সকাল থেকেই পুণ্যার্থীদের ঢল নামল মধ্য কামাখ্যাগুড়ির শতাব্দী প্রাচীন আদি কামাখ্যাধামে। দূর দূরান্ত থেকে দলে দলে পুণ্যার্থীরা এসে মন্দির প্রাঙ্গণে লাইন দিয়ে পুজো দিলেন। রীতি অনুযায়ী অম্বুবাচী ছেড়ে গেলে গুয়াহাটির কামাখ্যা মন্দিরের পুজোর সময় ওই মন্দিরেও পুজো শুরু হয়। ওই পুজোকে কেন্দ্র করে প্রতি বছরের মতো এবছরও দুদিনের মেলা বসেছে। মেলা প্রাঙ্গণে ভিড় সামাল দিতে প্রচুর পুলিশ মোতায়েন করেছে কুমারগ্রাম থানা। পুজো কমিটির তরফে ধনঞ্জয় রাভা জানান, প্রাচীন রীতি মেনেই পুজোর আয়োজন হয়েছে। লোকসংস্কৃতির গবেষক সুশীল রাভা জানান, কোচবিহারের রাজা এখানে মা কামাখ্যার পুজো শুরু করেছিলেন। প্রসঙ্গত, কামাখ্যাগুড়ি নামের উৎসও কিন্তু এই মন্দির। কামাখ্যা মায়ের নামেই এই স্থানটির নামকরণ হয়েছে কামাখ্যাগুড়ি।
গত বছর থেকে আমরা এই মেলা দুদিন করেছি। কারণটা হচ্ছে দিনে দিনে মেলার ইটা বৃদ্ধি পাচ্ছে, শ্রী বৃদ্ধি পাচ্ছে, লোক সমাগম বেশি হচ্ছে। এখানে মূলত হচ্ছে কামাখ্যা দেবী, মূল পুজো দেবী হচ্ছে কামাখ্যা দেবী। তার সাথে আছে আরও অনুসারী লোকদেবতা কিছু আছে, 18টা দেবদেবী আছে এখানে। এবং আর্য মতে আরও ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর আছে।
কামাখ্যাগুড়ি থেকে রাজু সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।